Hello everyone, good morning, welcome back to my channel Riyar লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। হ্যাঁ, একটু শরীরটা খারাপ, তবুও বলতে হবে যে ভালোই আছি, কারণ ওই যে ভালো আছি বললেই মনটা ভালো থাকে, এই আর কি। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট প্রিপেয়ার করতে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমার ভাগ্নি যেহেতু বাড়িতে রয়েছে আমাদের বাড়িতে, তো সে কারণেই আর কি ওর জন্য স্পেশাল ব্রেকফাস্ট বলতে পারো। এখানে রয়েছে ময়দা, পেঁয়াজ, লঙ্কা, নুন আর হচ্ছে চিনি। তো এগুলো সমস্ত কিছু দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো সেটাই আর কি ফ্রাইং প্যানে এইভাবে গোল করে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছ একদম গোল করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি কোনোদিন করিনি, আমি এমনি গোলা রুটি বানাই। গোলা রুটি মানে হচ্ছে তোমরা হয়তো অনেকেই খেয়ে থাকো, আমাদের মতো যারা রয়েছো আর কি, তো অনেকেই খেয়ে থাকো। আমি যে যতদূর আর কি জানি, আমার ব্লগে অনেকেই আমার ব্লগ দেখে, যেমন আমার রিলেটিভের মধ্যে অনেকেই জানো গোলা রুটি কাকে বলে। তো গোলা রুটি হচ্ছে, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, নুন আর হচ্ছে চিনি দিয়ে যেটা আর কি ময়দা গুলিয়ে করে সেটাকে গোলা রুটি বলে। তো এটা সেই টাইপেরই, খালি এটাতে পেঁয়াজ, লঙ্কা আর ডিমটা অ্যাড হয়েছে। তো এই আর কি, যেহেতু ভাগ্নি রয়েছে তাই ওকে একটু স্পেশাল ব্রেকফাস্ট দেওয়ার জন্য তাই এটা আর কি প্রিপেয়ার করলাম। আর দেখো উল্টে দিলাম, এই পাশটা ভাজা হয়ে গেছে। আর এরপরে আরেকটা আমি ভেজে নেব, আর দুজনে দুটো খেয়ে নেব। আর এখানে সসও ব্যবহার করছি, কারণ সস ছাড়া এই রুটিটা মোটেও ভালো লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি আমরা কিষানের সস। আর সত্যি কথা বলতে কি, কিষানের সসটাই আমার বেশি ভালো লাগে খেতে, কারণ অন্য সব ম্যাগি ম্যাগি সস বলো, এমনি আরও কত ধরনের সস রয়েছে, ম্যাগি সসটা আমার সত্যি কথা বলতে ভালো লাগে না, কারণ ওই যে ম্যাগি ম্যাগি একটা গন্ধ, এই জন্যই। আর দেখতে পাচ্ছ ভাগ্নি খাচ্ছে, খেয়ে ও কি বলে, ওর রিয়াকশানটা কি হয় দেখি। কেমন হয়েছে বল, মুখ দিয়ে বল।
হেভি দারুণ।
তাই? নুন টুন সব ঠিক আছে? Perfect, thank you.